দেখা যাক কেমন লাগছে। আর চিকেনটা আমার হাতে তুলে দেখা কেমন হয়েছে, দেখিয়ে দে। দেখেছো তো?
Welcome বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ, এর আগে কোনোদিনও ব্লগ করিনি। তো আজকে দাদা বৌদি বিরিয়ানি যাচ্ছে বলে ভাবলাম আজকেই ব্লগ শুরু করি একটা। গাড়িটা ফার্স্টে রেখে দিলাম ঘাটের ধারে পার্কিং করে, কাকুটাও বলছে ওইদিকে গিয়ে পার্কিং করো। দেন গাড়িটা পার্ক করে আমরা চলে
টিকিট কাউন্টারে এসে গেছি, টিকিট কাটবো এবার। হলো টিকিট কাউন্টারে, ওপারে দাদা বৌদি বিরিয়ানি ব্যারাকপুর যাবার, এখান থেকে টিকিট কেটে বেরোবো আমরা। হলো লঞ্চ ঘাট, ওই যে লঞ্চ আমাদের দাঁড়িয়ে আছে ওপারে, ওখান থেকে যেতে হবে। আর চললাম, এখন যাচ্ছি দাদা বৌদি বিরিয়ানির উদ্দেশ্যে। হলো আমাদের লঞ্চ ঘাট ব্যারাকপুর ঘাটে, ব্যারাকপুর ধোবি ঘাটে। জিজু একবার হাই করে দাও। আমি জিজু যাচ্ছি, দিদি ওপারে আছে। লঞ্চ ওই যে আমরা ওপারে যাব, সবাই দেখছো বসেই আছে মোটামুটি যাওয়ার জন্য। টাইটানিক পোজ যদি দিতে চাও কেউ এখানে অবশ্যই এসো, টাইটানিক পোজ দেওয়ার খুব ভালো জায়গা। আর ছাড়বে লঞ্চ মনে করছে, আশা করছি ছাড়বে। দেন ওপার একদম, দেন ওপারে গিয়ে দেখা হচ্ছে। টাটা। ওর ছাড়লো, যাচ্ছি আমরা এবার ওপারের দিকে। তো দৃশ্য আমি কেন একা শেয়ার করবো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেন দেখো তোমরাও কেমন লাগছে। আজকে ওয়েদারটাও বেশ ভালো। ওপার থেকে একটা বোট আসছে, দেন এটা এপারে যাবে, যাচ্ছি আমরা ওপারে। পৌঁছে গেছি আমরা এপারে। লঞ্চ সাইড করবে, দেন আমরা যাব। আজকে ওয়েদার বেশ ভালো, সুন্দর ওয়েদার আজকে খুব। যে যার মতন আমরাও নামবো, যাবো। দেন ওখান থেকে আমরা দাদা বৌদি বিরিয়ানি। এই জায়গাটা একটু ভয় ভয় লাগে, এখান দিয়েই যেতে হয় সবাইকে ওপারে। দেন ওপার থেকে টোটো অটো সব কিছুই আছে। দেন সেখান থেকে একদম দাদা বৌদি বিরিয়ানি বললেই তারা নামিয়ে দেয়। ধুবিঘাটে এখানে দেখছো পিকনিকও হয়, সামনেই টোটো, এখান থেকে টোটো। প্রায় আমরা এসে গেছি, উঠে গেছি। এই যে দিদির সাথে এপারে এসে দেখা, দিদিকে নিয়ে চললাম একদম
ব্যারাকপুরের ট্যাঙ্কটা খুব সুন্দর লাগে আমার।
পৌঁছে গেলাম দাদা বৌদি বিরিয়ানি। এই হলো বৌদি বিরিয়ানি, আমরা চলেই এলাম অবশেষে, দেখতে পাচ্ছ তোমরা। পৌঁছে গেছি দাদা বৌদি বিরিয়ানি। এবার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই, দেখছো এরকম লাইন দিয়ে আছে, বিরিয়ানি নিয়ে যাচ্ছে, দেখেছো তো? লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কখন লাইন আসবে দেখি। অনেকক্ষণ ওয়েট করার পর আলটিমেট আমরা চলেই এলাম, দেখতে পাচ্ছ আজকে অনেক ভিড় হয়েছে। দেন দাদা বৌদি বিরিয়ানি এই করেছো তোমরা জানো সব নর্মালি। সব মেনু দেখছে, চুজ করছে কি, বাট আমি তো বিরিয়ানি খাবো। দাদা বৌদি বিরিয়ানি পৌঁছে গেলাম, এবার শুধু বাকি রইলো অর্ডার করার। আজকে প্রচুর ভিড় দাদা বৌদিতে, দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভিড় আজকে।
যতক্ষণ বিরিয়ানি দিচ্ছিল না ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি যে দাদা বৌদির ভেতরটা কেমন। আমার তো বেশ দারুণ লাগে দাদা বৌদির ভেতরটা। আজকে অনেক ভিড়ও হয়েছিল, অনেক লোক এসেছিল আজকে, আজকে বিশাল ভিড় ছিল। আর বিরিয়ানিটা তো আশায়
এই চাটনিটা আর স্যালাডটা দিয়ে গেল আপাতত। এই দেখো সময় অবশেষে শেষ, বিরিয়ানি এসে গেছে, দেখতে পাচ্ছ মটন বিরিয়ানি। ওটা একটা মটন বিরিয়ানি আর এটা একটা চিকেন বিরিয়ানি।
বিরিয়ানিটা দেখে আমার তো জিভে জল চলে এলো।
তো দাদা বৌদি বিরিয়ানি দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকে বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে যেন আরো বেশি সুন্দর। শুধু বিরিয়ানিটা দেখো, সামনে নিয়ে এসে ক্যামেরা দেখো শুধু আজকে বিরিয়ানিটা, মাটনের শুধু পিসটা দেখো একবার আজকে, বুঝতে পারছো? মাটনের পিসটা শুধু বিভৎস গরম, কিন্তু শুধু আজকে মাটনটা দিয়েছে খালি দেখো, ওফ জাস্ট ওয়াও। আলুটা দেখো শুধু, খালি ধরতে খালি ব্যাস। দেখো মাটনটা দেখি একবার, ওফ মানে অসাধারণ। এবার বিরিয়ানিটা একটু খেয়ে দেখা যাক কেমন লাগছে। মানে সেই করেছে আজকে বিরিয়ানিটা। মাটনটা খালি দেখো, সিনা পিস দিয়েছে, সেই লাগছে বিরিয়ানিটা আজকে একদম। মাটনটা খাওয়া
ওর চক্করে পড়ে তোর খাওয়া হলো।
সবাই রিভিউ নিলে একটু হারাদার থেকে সবাই রিভিউ না কেমন হয়েছে। হারাদা বিরিয়ানিটা কেমন হয়েছে আজকে? অসাধারণ। মাংসের পিসটা কেমন দিয়েছে বুঝতে পারছো তো? আজকে খালি আজকে মানে সেই করেছে পুরো একদম। জিজ্ঞেস করি আজকে চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে।
ভিডিও করিস না।
মাম্পি চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। আর চিকেনটা আমার হাতে তুলে দেখা কেমন হয়েছে দেখিয়ে দে।
না রে।
দেখেছো তো? দেখো শুধু কত বড় চিকেন দিয়েছে খালি দেখো আজকে। অনেক বড়। দেখো শুধু মটনটা খালি একবার, ও মটনটা মানে আজকে সেই দিয়েছে সেই। আলুটা তো কোনো কথাই হবে না। তো এবারে একটু টেস্ট করা যাক কেমন হয়েছে। এই যে গেল, কোনো কথা হবে না আজকে। আজকে বিরিয়ানিটা সেই করেছে একদম সেই। এটা হলো পার্সেলের লাইন, যারা যারা মনে ভাবে যে পার্সেল নিয়ে যাবো বা কিছু, এটা হলো পার্সেলের রেট দেখে নাও। এখানে কাউন্টারে টিকিট করতে হয়, করে দেন এখান থেকে পার্সেল এসে দেয়, দেখে নাও। টাটা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।